আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আমি আজকে একদম তেল ছাড়াই, রোদে দেওয়া ঝামেলা ছাড়াই টকঝাল মিষ্টি কাঁচা আমের ঝুরি আচার তৈরি করে দেখাবো। আর এই আচারটা খেতে অসম্ভব মজার হয়, বানানো কিন্তু খুবই সহজ। এখন যেহেতু বাজারে ভরপুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এখনই সময় আচার বানানোর। খুব সহজে রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আচারের জন্য আমরা একটা মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি তিনটা শুকনো মরিচ, এক চা চামচ ধনিয়া আর এক চা চামচ জিরা, এক চা চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন এটাকে চুলায় বসিয়ে আমি দুই মিনিটের মতো এটাকে ভেজে নিচ্ছি। মশলাটা যখন ভাজা হয়ে যাবে চুলা থেকে নামিয়ে এটাকে গুঁড়ো করে নিব। কাঁচা আমের ঝুরি আচার করার জন্য আমাদের লাগবে কাঁচা আম। আমি এখানে পাঁচটা কাঁচা আম নিয়েছি। এখন আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমের উপরে একটা নাইফ দিয়ে এভাবে কেচে নিতে হবে। আপনারা যদি এভাবে কেচে নিতে না চান সেক্ষেত্রে গ্রেটারও কিন্তু গ্রেট করে নেওয়া যাবে। এখন আমের সাইড থেকে এভাবে আমটাকে কুচি করে নিতে হবে। তো এভাবে করে সবগুলো আম কুচি করে নিতে হবে। তো আমটা কুচি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে চিকন চিকন করে কুচি করে নিতে হবে। তো এভাবে করে আমি সবগুলো আম কুচি করে নিয়েছি। আজকে আমি এখানে এক কেজি আম কুচি করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। এখন চিনি দিয়ে আমটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এটাকে আমি এভাবে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। চিনিটাকে যখন এভাবে দশ মিনিটের জন্য রেখে দিবেন, কিছুক্ষণ রাখার পরে দেখবেন চিনি থেকে খুব ভালোভাবে পানি বেরিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা পানি বেরিয়েছে। যে কোনো টকের সাথে চিনি মেশালে এটা পানি ছাড়ে। এখন একটা ফ্রাই প্যানে আমি এই আমার চিনির পানিটা নিয়ে নিচ্ছি।
এখন আবারও একটু নেড়ে চেড়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন চিনিটা গলে গিয়েছে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিলাম। যখন এরকম বলক উঠে যাবে তখন চুলার আঁচটা একদম মাঝারি করে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকেও একটু কম হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর জালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারেন, যে যতটুকু জাল পছন্দ করেন অতটুকু জাল দিয়ে দিবেন। হলুদের গুঁড়াটা আপনারা আচারের মধ্যে দিতে না চাইলে স্কিপ করতে পারবেন, তবে হলুদের গুঁড়াটা দিলে আচারের কালারটা খুব সুন্দর আসে। আর এই আচারটা যেহেতু টক মিষ্টি ঝাল করব, তার জন্য জালটা আমি একটু বেশিই দিব। কিছুক্ষণ এভাবে হালকা হাতে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। আর কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু পানিটা একটু শুকিয়ে আসবে। আর দেখতেই পাচ্ছেন একটা আচারও কিন্তু ভেঙে যায়নি, আর এটা একদম কাচের মতো স্বচ্ছ দেখা যাচ্ছে। আচারের জন্য আমরা আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা গুঁড়ো করে নিয়েছি, ওইখান থেকে এক চা চামচ দিয়ে দিলাম আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। মশলাটাকে আমি হালকায় গুঁড়ো করে নিয়েছি, একদম মেশ করে নিইনি। একটু জালের জন্য আমি চিলি ফ্লেক্সটা দিয়েছি, আপনারা চিলি ফ্লেক্স দিতে না চাইলে স্কিপ করতে পারবেন, তবে মিষ্টি আচারের মধ্যে একটু জাল জাল হলে খেতে খুবই টেস্টি হয়। এখন মাঝারি আছে, এটাকে একদম টানিয়ে নিতে হবে। আচারের গায়ে যেন পানি না থাকে এভাবে শুকিয়ে নিতে হবে। আচারটা যেহেতু তেল ছাড়া বানাচ্ছি, এটা এক বছরের মতো ভালো থাকবে, তার জন্য আচারের গায়ে যেন কোনোভাবে পানি না থাকে এভাবে আচারটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে আর পুরোপুরি একদম টানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আচারটা একদম রেডি হয়ে গিয়েছে। সব শেষে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। এভাবে শেষে যদি আপনি বিট লবণটা আচারের মধ্যে দেন, এতে করে আচারের টেস্টটা খুব ভালো আসবে। এখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে বিট লবণটা আচারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আমার আচারটা একদম পুরোপুরি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এখন আমি আচারটাকে পরিবেশন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। এটা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। অনেক টেস্টি একটা আচার এটা। এই সিজনে যদি এখনও এই আচারটা তৈরি করে না থাকেন, জটজলদি কিন্তু এই আচারটা তৈরি করে ফেলুন। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন, এটা এক বছরের জন্য ভালো থাকবে। যদি রেসিপি ভালো লাগে পেজ ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।